ভ্রমণটা হচ্ছে চাঁদপুরের মিনি কক্সবাজারের উদ্দেশ্যে। আর ভ্রমণটা যদি হয় বন্ধুদের সাথে, আর কি কিছু বলার লাগে? তো রওনা করলাম চাঁদপুর মোহনা থেকে, মোহনা ফেরিঘাট থেকে মিনি কক্সবাজারের উদ্দেশ্যে।
এই যে এটা হচ্ছে সেই মোহনা ঘাট। এই মোহনা ঘাট থেকে আমরা এখানে ট্রলারে আপনারা যেতে পারবেন। এই সেই ট্রলারগুলা আপনারা যদি একাকীও যেতে চান, সিঙ্গেলও যাওয়া যায়, আবার রিজার্ভ ট্রলার নিয়েও যাওয়া যায়। তো ভাড়া ভাড়া আমি মনে করি সীমিতই, বেশি না। ভাড়াটা ভাড়াটা মোটামুটি ঠিক আছে, আপ ডাউন একশো টাকা একজনের। আর যদি ট্রলার ভাড়া নিয়ে যান তাহলে হয়তো বা আপনাদেরকে রাখবে সাতশো টাকা। আসলে বন্ধুরা মিলে সবাই ঘোরার মজাটাই আলাদা। সো আজকে ঘুরতে আসলাম আমাদের চাঁদপুর, চাঁদপুর জেলার মিনি কক্সবাজার নামে এই জায়গাটা পরিচিত। মেঘনা নদী পার হয়ে আসতে হয় মিনি কক্সবাজার। আর আমাদের কুমিল্লা থেকে, কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড থেকে চাঁদপুর আসা যায়, বাস, মাইক্রোবাস, এভরিথিং সব কিছুতেই। আর যদিও আমরা বাইক যুগে এসেছি। এইখানে আপনারা ঝালমুড়ি, ফুচকা, এই বিভিন্ন এগুলা খাইতে পাওয়া যায়। এছাড়া আর আদার্স কোনো কিছু নাই, বা থাকার মতো রিসোর্ট মিসোর্ট কোনো কিছু নাই। মিনি কক্সবাজার শুধু আজকে দিনের জন্যই, দিনে পাঁচটা ছয়টা পর্যন্ত এই জায়গায় ঘোরা যায়। সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে প্রত্যেকটা ট্রলারই চলে যায়। ও, আপনাদেরকে আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, আপনারা ওইখান থেকে যখন আসবেন একশো টাকা হচ্ছে আপ ডাউন টিকিট, একজনের জন্য একশো টাকা আপ ডাউন টিকিট। আর আমরা সাতশো টাকায় হচ্ছে আপ ডাউন টিকিট করে আসছি। আমাদের ট্রলারটা আপ ডাউন করছি। আমরা এই জায়গায় আসবো, এক ঘন্টা থাকবো, ফ্রেন্ড সার্কেলটা ঘুরবো, একটু ফুটবল খেললাম।
ভ্রমণ মানেই হচ্ছে আনন্দ, আর সেই আনন্দের মাঝে এক্সট্রা আরেকটা আনন্দ হচ্ছে খেলাধুলা করা। আর আমরা সেটাও কোনো কোনো অংশে মিস করি নাই। সো আমরা ফুটবল খেলাতে অংশগ্রহণ করলাম, আমরা ফ্রেন্ড সার্কেলটা একটু ফুটবল খেললাম, যদিও জয়ী হইতে পারি নাই, তাও অনেক আনন্দ হয়েছে।
সো আমরা এখন ঝালমুড়ি খাবো, ঝালমুড়ি দোকান। আসলে চাঁদপুরে সবাই আসে ইলিশ খাওয়ার জন্য। সো আমরা ইলিশ খাওয়া হয় না এখনো, আমরা যাবো এখান থেকে, যাওয়ার পরে আমরা দুপুরে লাঞ্চ করব। এ হচ্ছে ঝালমুড়ি। আর আপনারা চাইলে ওই জায়গায় যে পানির মধ্যে গোসল করা যায়, গোসল করার ব্যবস্থা আছে। আমরা একটা বল ভাড়া নিয়েছি একশো টাকা আধা ঘন্টা। এই যে ফ্রেন্ড সার্কেলরা, ওরা বল নিয়ে পানিতে হইচই করতেছে। যদি মিনি কক্সবাজার, এই জন্য কক্সবাজারের একটা দৃশ্য এই জায়গাতে দেখাচ্ছি আমরা। এই যে অনেক মজা করা হচ্ছে। সো আমাদের ভ্রমণটা যদিও আজকে এইখানে শেষ, আমরা এখান থেকে যাব, যাওয়ার পর আমরা পদ্মার ইলিশ দিয়ে দুপুরে লাঞ্চ করবো। এখনো দুপুরে লাঞ্চ করি নাই, যার জন্য আমরা তাড়াতাড়ি চলে যাচ্ছি। সো ভালো থাকবেন সবাই, আপনাদেরকে সবাইকে পদ্মার ইলিশের দাওয়াত রইল, চাঁদপুরের ইলিশের দাওয়াত রইল।
আমরা ফ্রেন্ড সার্কেলে সবাই চলে আসছি। এই যে সবাই আমার পিছনে, সবাই আমরা ট্রলার থেকে নামার জন্য রেডি। এখন আমরা ট্রলার থেকে নামবো। সো আমরা ট্রলার থেকে সবাই নামছে। এই যে আমার ফ্রেন্ড সার্কেলটা সবাই আমরা ট্রলার দিয়ে চলে আসছি। মিনি কক্সবাজার থেকে আমরা আসলাম এখন চাঁদপুর মোহনা সেই ঘাটে। এখন সবাই আমরা ট্রলার থেকে নামতেছি একে একে। যদিও আমরা দশজন আসছি, আমাদের দশজন আমরা বাইকে আসছি। আমাদের বাইক এই জায়গায় রেখে তারপরে আমরা গেছিলাম মিনি কক্সবাজার। মিনি কক্সবাজারের ভ্রমণ শেষে এই যে এটা হচ্ছে আমাদের মামা, সে মহিলার মতো সে নামতে পারতেছে না, সে বকাবকির জন্য সেরা, কিন্তু সে ট্রলার থেকে নামতে পারতেছে না।
হাত দিয়ে রাখলাম, হাতে দেখ ভাড়া কানা দিয়ে রাখছে হাত।
এটা হচ্ছে চাঁদপুর মোহনার যে ঘাট, এই ঘাটে অবশ্য ঘাটের ভিউটা অনেক সুন্দর। সো আমরা ফ্রেন্ড সার্কেলটা সবাই আসছি, অনেক আনন্দ এবং মজা করলাম, সবাই চলে যাচ্ছে। সো আমরা এখন খাবারের প্রস্তুতি নিচ্ছি। দুপুরের লাঞ্চ এখনও যদিও করি নাই, দুপুরের লাঞ্চটা করব।